Easy and Tasty সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি দারুণ স্বাদের চিকেন বিরিয়ানি রেসিপি, যেটা খুব সহজেই আর ঘরোয়া কিছু উপকরণ দিয়েই আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন, আর যার স্বাদ হবে একদম রেস্টুরেন্টের মতো। বিরিয়ানি বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম বাসমতি চাল নিয়েছি। চালটা হালকা হাতে ভালো করে দু থেকে তিনবার জল বদলে ধুয়ে নিচ্ছি। ধুয়ে চালটা ধোয়া হয়ে গেলে এক ঘন্টা মতো ভিজিয়ে রেখে দিচ্ছি। বেরেস্তার জন্য নিয়ে নিয়েছি চারশো গ্রাম কুচানো পেঁয়াজ। সামান্য নুন মাখিয়ে রেখে দিচ্ছি যাতে পেঁয়াজের যে এক্সট্রা জলটা থাকে সেটা বেরিয়ে যায়। বিরিয়ানির জন্য একটা মশলা বানিয়ে নিচ্ছি। তাতে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, সামরিচ, সাজিরে, গোটা জিরে, মৌরি, শুকনো লঙ্কা আর সামান্য একটু জয়িত্রী। এই সব কিছু ভালো করে শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নেব। আপনারা চাইলে অবশ্যই বাইরে থেকে বা দোকান থেকে বিরিয়ানির মশলা কিনে নিতে পারেন। এই মশলাটা গুঁড়িয়ে নিয়েছি। গুঁড়িয়ে নিয়ে তাতে সামান্য জায়ফল গ্রেট করে দিয়ে দিচ্ছি। দেখুন পেঁয়াজটা থেকেও বেশ কিছুটা জল বেরিয়ে গেছে। এবার বেরেস্তা করার জন্য কড়াইতে সাদা তেল গরম করে নিচ্ছি আর পেঁয়াজগুলো জল ঝরিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত ভাজতে হবে, কারণ পেঁয়াজ তেল থেকে তুলে নেওয়ার পরেও কালারটা চেঞ্জ হয়ে যায়। তাই বেশি যদি ভাজেন তাহলে কিন্তু একদম ডার্ক কালার এসে যাবে। পেঁয়াজটা এভাবে একটা ছান্তাতে তুলবেন আর তেলটা একটু চিপে বের করে দেবেন, তাহলে দেখবেন খুব বেশি তেল উঠবে না। আর এভাবে একটা টিস্যু পেপারের ওপর একটু মিলে দেবেন। এখানে আমি প্রায় এক কেজি মতো চিকেন নিয়েছি আর প্রতিটা পিসের ওজন প্রায় সত্তর পঁচাত্তর গ্রাম। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা প্রায় পনেরো থেকে কুড়ি গ্রাম। দিচ্ছি তিন চামচ মতো কাঁচা লঙ্কা বাটা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, তবে অবশ্যই কিন্তু কাঁচা লঙ্কাটা দেবেন। দিচ্ছি এক চামচ মতো নুন, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো। রঙের জন্য দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর আমি একটু ঝাল খেতে পছন্দ করি তাই দিচ্ছি এক চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো। এখানে স্পেশাল উপকরণ হলো এই বেরেস্তার তেল। বেরেস্তার তেলটা দিলে চিকেনের স্বাদটা অনেক ভালো হয়। তার সাথে দিয়ে দিচ্ছি প্রায় সিক্সটি পারসেন্ট মতো বেরেস্তা, বাকি ফর্টি পারসেন্ট রেখে দিচ্ছি গার্নিশের জন্য। এবার এই সব কিছু উপকরণ ভালো করে চিকেনের সাথে মেখে নিতে হবে।
মাখা হয়ে গেলে দিয়ে দিচ্ছি যেই বিরিয়ানির মশলাটা বানিয়েছিলাম সেটা। সবটা দিচ্ছি না, দু থেকে তিন চামচ মতো দিচ্ছি। আপনারা চিকেনের পরিমাণ মতো দিয়ে দেবেন। আর দিচ্ছি দুশো গ্রাম মতো টক দই। তবে টক দইটা দেওয়ার আগে অবশ্যই ভালো করে একটু ফেটিয়ে নেবেন। টক দই দিয়ে ভালো করে সব কিছু মেখে নিচ্ছি। এখন থেকেই চিকেনটার কিন্তু একটা খুব সুন্দর সেন্ট উঠেছে। চিকেনটা তিরিশ মিনিট মতো ম্যারিনেশনের জন্য রেখে দিলাম। কড়াইতে ঘি গরম করে এবার মাংসটা কষে নিচ্ছি। আপনারা চাইলে যেই পাত্রে বিরিয়ানিটা দম দেবেন তাতেও একবারে চিকেনটা কষিয়ে নিতে পারেন। তবে চিকেন কষানোর সময় একদমই জল ব্যবহার করবেন না, তাহলে কিন্তু চিকেনের যে টেস্ট সেটা নষ্ট হয়ে যাবে। প্রথমে একটু কম হিটে ভালো করে মিশিয়ে নেবেন, তারপর হাই হিটে কষিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে আর কতটা তেল বেরিয়েছে চিকেন থেকে। এবার দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছটা আলু। আপনারা যদি আলু পছন্দ না করেন নাও দিতে পারেন। চিকেনের সাথে আলুটাও ভালো করে কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। মোটামুটি আলুটা যেন এইট্টি থেকে এইট্টি ফাইভ পারসেন্ট সেদ্ধ হয়ে যায় এইরকম মতো সেদ্ধ করে নিচ্ছি। চিকেনটা যতক্ষণে সেদ্ধ হচ্ছে ততক্ষণে এদিকে রাইসটাও বানিয়ে নিচ্ছি। জল ফুটে উঠেছে, তাতে দিয়ে দিচ্ছি এক চামচ নুন, গোটা গরম মশলা আর দিচ্ছি বেশ কিছুটা পুদিনার পাতা। অবশ্যই জল যখন ফুটে উঠবে তখন চালটা দেবেন, তাহলে দেখবেন একটা রাইসও ভাঙবে না। চালের যে স্টার্চটা থাকে সেটা পরিষ্কার করে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি এক চামচ মতো লেবুর রস আর দিচ্ছি সামান্য রিফাইন তেল। দেখুন তিন থেকে চার মিনিটের মধ্যেই ভাতটা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ভাতটা নরম আছে বাইরে থেকে, কিন্তু ভেতর থেকে হালকা একটু শক্ত। এই স্টেজেই ভাতটা নামিয়ে নিতে হবে, নাহলে ভাতটা একদম নরম হয়ে যাবে। ভালো করে এভাবে ছেঁকে নিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এখানে বিরিয়ানিটা যে পাত্রে দম দেবো সেটাতেই আমি মাংসটা নিয়ে নিয়েছি। উপর থেকে সামান্য বিরিয়ানির মশলাটা দিয়ে দিচ্ছি। তারপর ভাতের একটা লেয়ার করে নিলাম।
প্রথমে সব ভাতটা দিচ্ছি না, অল্প দিয়ে তার উপর দিয়ে দিচ্ছি কেশর গোলা দুধ। এতেই আমি কেওড়া জল, গোলাপ জল আর মিঠা আতরটা দিয়ে দিয়েছি। দিচ্ছি দু তিনটে কাঁচা লঙ্কা। বিরিয়ানির যে ভাজা মশলাটা করেছিলাম তার সামান্য দিয়ে দিচ্ছি, বেরেস্তা দিয়ে দিচ্ছি। তারপর আবার বাকি ভাতটা দিয়ে একটা লেয়ার করে নিচ্ছি। বাকি যে কেশর দুধটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি বেরেস্তা, দু তিনটে কাঁচা লঙ্কা, বিরিয়ানির বাকি মশলাটা সবটাই দিয়ে দিলাম। আর দিচ্ছি বেশ কয়েকটা পুদিনা পাতা। আপনাদের কাছে ধনে পাতা থাকলে অবশ্যই ব্যবহার করবেন, তাহলে দেখবেন বিরিয়ানির ফ্লেভারটা আরও সুন্দর আসবে। তবে আমি অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা বাইরের বিরিয়ানি মশলার থেকে এভাবে বাড়িতে বানিয়ে নিলে তার টেস্টটা আরও ভালো হয়। আপনাদের কাছে যদি অ্যালুমিনিয়াম ফয়েল থাকে তাহলে সেটা দিয়ে কভার করে নেবেন, না হলে এভাবে থালা বা কিছু ঢাকা দিয়ে আটার লেচি করে কভার করে নেবেন। দম দেওয়ার জন্য একটা তাওয়া গরম করে নিয়েছি, তার উপর পাত্রটা বসিয়ে দিলাম। প্রথমে হাই ফ্লেমে পাঁচ মিনিট দম দেব, তারপর মাঝারি আঁচে পনেরো মিনিট, তারপর পনেরো মিনিট রেস্টে রেখে খুলে নিচ্ছি। ঢাকা খোলার সাথে সাথেই দারুণ একটা স্মেল উঠেছে, আর দেখেই যেন মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই। আপনাদেরকে আমি বিরিয়ানিটা কেটে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন ভাতটা একদম ঝুরঝুরে হয়েছে আর একটাও ভাত ভাঙেনি। অবশ্যই আপনাদেরকে দেখাবো যে চিকেনটাও কতটা জুসি হয়েছে। দেখতেও পাচ্ছেন চিকেনটাও কতটা জুসি হয়েছে আর আলুটাও কতটা সফট সেদ্ধ হয়েছে। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, অবশ্যই এভাবে একবার বাড়িতে বিরিয়ানি বানিয়ে খাবেন আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটি ফলো করে দেবেন।